ভুল জায়গা আর ভুল মানুষের প্রতি যতই স্যাক্রিফাইস করো না কেন, তুমি তার ফিডব্যাক হিসাবে জীবনে কিছুই পাবে না, মনে রেখো। বরং তিলে তিলে তোমার তুমিটা নিঃশেষ হতে থাকবে ধীরে ধীরে। কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অধিকার দিয়ে থাকি। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়ায়ও সাথে থাকে না। যে স্বামী পরিবারের সদস্যদের সামনে স্ত্রীকে অপমানজনক কথা শোনায়, সে স্বামীর প্রতি স্ত্রীর মনে কোনো ভালোবাসা থাকে না। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ রাগ সব কিছু কেড়ে নেয়, কিছু দেয় না। যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। হিংসা করে কাউকে হারাতে পারবেন না, বরং যাকে হারানোর জন্য হিংসা করছেন সেই জিতে যাবে। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। জীবনের ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময়গুলো ভালো শিক্ষা দিয়ে যায়। পিছনে যারা নিন্দা করে তারাই সামনে আসলে প্রশংসা করে। হ্যাঁ, আমি সবই জানি, স্রেফ ভদ্রতার খাতিরে মুখোশ খুলি না। হাতটা ধরার আগে ভাবো, কতটা শক্ত করে ধরলে শেষ অবধি ছুটবে না। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, অযোগ্য মানুষগুলোই অন্যের সমালোচনা করে। কথা বলার ইচ্ছে না থাকলে অজুহাত নয়, আচরণই যথেষ্ট। যত মানুষ চিনতে পারবেন তত একা থাকার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। শান্তি একটা খুব ছোট শব্দ, কিন্তু খুব দামি, একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। মনের মাঝে হতাশা, ঠোঁটের কোণে হাসি, সব কিছু নিয়ে মিথ্যার শহরে বেশ ভালো আছি। সবচেয়ে বড় নাটক, হাসতে না ইচ্ছা হলেও হাসি মুখে থাকতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। মানুষের চরিত্র হচ্ছে একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনই যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার হবে না। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে পঁচানব্বই পার্সেন্ট বউ বাপের বাড়ি এসে ভাইকে বোঝায়, মাকে অবহেলা করিস না, মায়ের পায়ের নিচে সন্তানের বেহস্ত। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়েই শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন। মৃত্যু তো একদিন নিশ্চিত, তবে মৃত্যুকে কেন ভয়? তাই মৃত্যু হোক একবার, ব্যক্তিত্বের যেন না হয় পরাজয়। কিছু মানুষ বন্ধুর রূপ ধরে এসে আমাদেরকে উপরে ওঠার সিঁড়ি হিসাবে ব্যবহার করে। ইচ্ছাকৃত হারিয়ে যাওয়া মানুষটাকে কখনো খুঁজতে নেই, কারণ মানুষ হারায় না, বদলায়। আর বদলে যাওয়া মানুষকে কখনো খুঁজে পাওয়া যায় না। তুমি তাকে যতবার খুঁজবে ঠিক ততবারই ব্যর্থ হবে। যতই চেষ্টা করি না কেন, কিছু মানুষের চোখে আমরা কখনো ভালো হতে পারি না, কারণ আসলে তারা আমাদের মন থেকেই দেখতে পারে না। কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, বাঁচতে পারবে না। আসলে বিষয়টি এমন নয়, থাকাও যায় বাঁচাও যায়, শুধু মাঝখানে কিছুটা সময়ের দরকার হয়। যারা থাকতে বোঝে না তারা সরে গেলেও খোঁজে না। চাইলেই ছেড়ে যাওয়া যায়, চাইলেই ফিরে আসা যায় না। পৃথিবীতে কিছু বোকা, নির্লজ্জ, বেহায়া আর দায়িত্বশীল মানুষ আছে বলেই আজও ভেঙে যাওয়া সম্পর্কগুলো জোড়া লাগে। দুই জায়গায় মেয়েদের কখনো ছাড় দেবেন না, নাম্বার এক, বিয়ের পরেও যদি প্রাক্তনের সাথে সম্পর্ক রাখে। নাম্বার দুই, নিজের ঘরের কথা অন্য কারোর সাথে শেয়ার করলে। নিঃসঙ্গতা মানা যায়, কিন্তু কারোর অভ্যাসে জড়িয়ে যাওয়ার পর তাকে ভুলে থাকাটা প্রচুর কঠিন। অনুভূতির ওপর চাইলেই লাগাম টানা যায় না, তাই তো মানুষ সব বুঝেও ভালো থাকতে পারে না। প্রতিনিয়ত কেবল অপ্রাপ্তির অনলে জ্বলে আর শেষ হয় ধীরে ধীরে ভিতরে ভিতরে। সবাই আমাদের জীবনে থেকে যাবার জন্য আসে না, কেউ কেউ হারিয়ে যাবার জন্যই আসে। কারোর প্রতি প্রবল আসক্তি থেকেই মায়া নামক জিনিসটার সৃষ্টি হয়, আর মায়া যখন তীব্র পর্যায়ে পৌঁছে যায় ঠিক তখনই সৃষ্টি হয় একপক্ষীয় একাকিত্বের। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। যাদের মনোমানসিকতার সমস্যা তাদের কাছে আমরা নিজেকে যতই দোষমুক্ত রাখার চেষ্টা করি না কেন, তাদের চোখে কখনো নিজেকে ভালো প্রমাণ করা সম্ভব হয় না। যে মানুষটার অর্থ দুর্বল সেই মানুষটা প্রিয়জন, পরিবার, সমাজ যাই বলুন সবার কাছেই মূল্যহীন। ধীরে ধীরে যেটা পাবে সেটা তোমার, আর হুট করে যেটা পেয়ে যাবে সেটা তোমার নয়। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। হাই আফসোস, তোমার কাফনের কাপড় হয়তো বাজারে চলে এসেছে, কিন্তু সে বিষয়ে তুমি বেখবর। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও।